আজকের এই ছাত্রদল কেন্দ্রীয় সংসদ কর্তৃক যে প্রশিক্ষণ কর্মশালা, আপনারা জানেন সুনামগঞ্জ এক আসনে চারটি উপজেলা, চারটি উপজেলাকে দুইটি ভাগ করে আমরা দুইটি প্রোগ্রাম এখানে থ্রো করেছি। একটি ছিল জামালগঞ্জ এবং তাহিরপুরের, সেটি তাহিরপুরে আমরা করেছি। এখানে মধ্যনগর এবং ধর্মপাশারটি ত্রিশ তারিখে হওয়ার কথা ছিল, আপনারা জানেন। ওই দিন তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৃথিবী ছেড়ে চলে যান, কেন্দ্র থেকেই কর্মসূচিটি স্থগিত হয়, আজকে করতে হচ্ছে। আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় সভাপতিত্ব করছেন ধর্মপাশা উপজেলা ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক অবায়দুল মজুমদার এবং সঞ্চালনা করছেন সদস্য সচিব সারোয়ার এবং হাবিবুল্লাহ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মধ্যনগর উপজেলা ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক, বিপ্লবী ছাত্রনেতা, কারা নির্যাতিত ছাত্রনেতা মিজানুর রহমান মিনু, সদস্য সচিব মোসাব্বির তালুকদার সাগর এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ ফরিদ। আমি আসলে নাম বললে এখানে সবার নামই বলতে হয়, কারণ সবাই আপনারা আমার পরিচিত, আমার ভাই, আমার সহযোদ্ধা, আমার দলের নিবেদিত প্রাণ নেতাকর্মী। আমি আর উপস্থাপনায় যাচ্ছি না। আসলে আজকের এই কর্মসূচিটি এখানে কেন? আমরা দুই উপজেলার ছাত্রদলের প্রায় ছয়টা ইউনিটের একটা প্রোগ্রাম এখানে। আমরা যদি ওবায়দুল, সারোয়ার এবং হাবিবুল্লাহকে বলতাম ওইভাবে রেডি করার জন্য, এখানে কিন্তু এক দুই হাজার লোকের সমাবেশ করা সম্ভব ছিল, ছিল কিনা? কিন্তু আমরা ওইটা করি নাই। আমরা শুধু সিলেক্টিভ লোকজনকে নিয়ে বসছি। এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ থেকে পাঁচ দশ বছর পরে আপনারাই মধ্যনগর এবং ধর্মপাশাকে নেতৃত্ব দিবেন, কেন্দ্রে নেতৃত্ব দিবেন, কেউ পার্লামেন্টে যাবেন, আপনাদের মধ্য থেকেই হবে। অর্থাৎ আপনারা হচ্ছেন এই প্যান্ডেলের ভিতরে যারা আছেন এই দুই উপজেলার মানে পলিটিক্যাল পার্সন একদম। আপনাদেরকে আমরা চুজ করার বড় কারণ হচ্ছে কি, সামনের ইলেকশনে বিএনপির পক্ষে সবচেয়ে বড় ভূমিকাটা আপনারা রাখবেন।